সেদিন বিকেলে আমার ঢাকার ধানমন্ডির অফিসে প্রথম হাজির হয়েছিল মেয়েটা, আয়েশা কারিম, বয়স ছাব্বিশ। মুখটা শুকিয়ে গেছে, চোখের তলায় কালো দাগ। সে আস্তে আস্তে বলছিল, স্যার, আমি একটা সম্পর্কে নিজের উপর আস্থা হারিয়ে ফেলেছি, বয়সের কারণে, সমাজের কারণে, সব কিছুর কারণে। আমি ওকে বসতে বললাম। মেয়েটির হাতে একটা নীল খামে একটি ছবি। দুজন মানুষ খুব কাছে দাঁড়িয়ে আছে। ছেলে মেয়েটি চেয়ে স্পষ্টই ছোট। এটা রিজাব, আয়েশা বলল। ও আমার থেকে চার বছর ছোট। বাংলাদেশের পরিবারে বয়সের ব্যবধান মানেই নিয়মের খাতা আর সমাজের চোখে অনেক প্রশ্ন। আমি বুঝতে পারছিলাম গল্পটা নিশ্চয়ই শুধু বয়স নয়, আরও গভীরে কিছু আছে। সব বলো, আমি বললাম। আয়েশা নিঃশ্বাস নিল। তারপর শুরু হলো তাদের ভালোবাসার গল্প, যা খুব সহজ, খুব সৎ, কিন্তু ততটাই ব্যথাই গড়া। আয়েশা কাজ করে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। এই বয়সেই সে ম্যানেজার। আর রিজাব একটা টেক স্টার্টআপে কাজ করা বাইশ বছরের তরুণ, শান্ত, খুশি, নরম স্বভাবের। যেদিন তারা পরিচিত হয়েছিল কর্পোরেট সেমিনারে, ছেলেটার প্রথম প্রশ্ন ছিল, আপনি কি আমাকে গাইড করতে পারবেন? আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আমাকে বুঝবেন। প্রথম দেখাতেই বয়স লক্ষ্য করা গিয়েছিল, তবু কথার পরতে পরতে একটা ভরসা তৈরি হয়েছিল, যেন দুজনের মধ্যে একটা অদৃশ্য তাল আছে। চার মাসেই সম্পর্ক, কিন্তু সমস্যা আসতে দেরি হয়নি। আয়েশার পরিবার বলেছিল, ছেলে তো তোমার চেয়ে ছোট, তুমি উপার্জন বেশি, বিয়ের পর সম্পর্ক থাকবে না, ছেলেরা পরে মানতে পারে না। রিজাবের পরিবার বলেছিল, মেয়ে বড়, কালকে তুমি সফল হলে সে টিকে থাকতে পারবে, মান সম্মান থাকবে। আর এই দুই চাপের মাঝখানে দুজন মানুষের ভালোবাসা টিকিয়ে রাখা ছিল যেন একটা যুদ্ধ। তবু তারা লড়ছিল। ভালোবাসা এক অদ্ভুত শক্তি, একে কেউ থামাতে পারে না। যেখানে তারা থাকত, মিরপুরের সেই অচেনা অলিগলি, মানুষের রটনা আগুনের মতো ছড়িয়ে পড়ে। একদিন সন্ধ্যায় চায়ের দোকানে কেউ বলল, ওই যে মেয়েটা, তার প্রেমিক তার চাইতে ছোট, নিশ্চয়ই ওর ক্যারিয়ার দেখে ছেলেটা ওকে ধরেছে। এই গুজব আঘাত করল আয়েশাকে, কিন্তু সবচেয়ে বেশি আঘাত করল রিজাবের পরিবারকে। রিজাবের মা এসে সরাসরি বললেন, চার বছরের বড় মেয়েকে বিয়ে করলে সংসার বেশি দিন টিকবে না, মানুষ হাসাহাসি করবে, আমার ছেলে মাটিতে মিশে যাবে। রিজাব কেঁপে উঠেছিল। সেদিন রাতে আয়েশাকে বলল, আমি সব সামলাবো, কিন্তু তুমি থাকো আমার পাশে। তুমি যদি আমার শক্তি হও, আমি সব জিতব। আয়েশার চোখে জল। কিন্তু ঠিক সেদিনই ওদের জীবনে এলো একটি ভুল সিদ্ধান্ত, যা পরের সব অন্ধকারের দরজা খুলে দিল।
বয়সের ব্যবধান নিয়ে দিনরাত একই চাপ। পরিবার, সমাজ, বন্ধু সবাই যেন এক কথাই বলছিল, এটা চলবে না। এক রাতে আয়েশা অফিস থেকে ফিরতে দেরি হওয়ায় ফোন ধরতে পারেনি। রিজার্ভ তাকে সতেরো বার ফোন করেছিল, বারো বার মেসেজ করেছিল। আয়েশা যখন ফিরে ফোন করে, রিজার্ভ বলল, তুমি কি সত্যি আমাকে নিয়ে ভাবো, নাকি আমি তোমার কাছে ছোট বলে আমি তোমাকে বিরক্ত করি? আয়েশা রেগে গেল, তুমি বুঝতে পারো না আমার কাজের চাপ আছে? তোমাকে বারবার বলতে হবে বয়স আমাদের সম্পর্ক ভাঙবে না? কিন্তু রিজার্ভ বলল, তুমি সব সময় আমার থেকে বেশি ম্যাচিওর, বেশি সফল। আমি কি হারিয়ে যাচ্ছি তোমার জীবনে? এটা ছিল তাদের প্রথম বড় ঝগড়া এবং এই ঝগড়াই খুলে দিল আরেকটা ভয়ানক ভুল বোঝাবুঝির দরজা। পরের দিন রিজার্ভ দুর্বল হয়ে পড়েছিল। মনের ওপর চাপ, পরিবারের প্রত্যাখ্যান, সমাজের ব্যঙ্গ, সব মিলে ওর আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছিল। সেদিন রাতে তার বন্ধুরা তাকে টেনে নিয়ে গেল একটি পার্টিতে। সেখানে বসে থাকা একজন সিনিয়র মহিলা সহকর্মী জিনাত রিজার্ভের দিকে বারবার তাকাচ্ছিল। তার বয়স ছিল তিরিশের কাছাকাছি, স্মার্ট, আকর্ষণীয়। রিজার্ভ তখন আবেগতাড়িত, দুর্বল, আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। জিনাত তার পাশে এসে বলল, একজন বড় মেয়েকে তোমার সঙ্গী হিসেবে চাও, তাহলে তোমার সাহস থাকতে হবে ওকে ধরে রাখার। তুমি নাকি সেটা পারো না। এই এক বাক্য, এক দুর্বল মুহূর্ত আর এক বড় ভুল। পরের দিন সকালে একটি ছবি, দুটি শরীর মিলনরত অবস্থায়। সোশ্যাল মিডিয়ায় তা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায় এবং সেই ছবিটাই নিয়ে আয়েশা আমার অফিসে এসেছিল। ছবিটা দেখে আয়েশা প্রথমে বিশ্বাসই করতে পারেনি। তার কথায়, স্যার, বয়স নিয়ে আমি লড়েছি, সমাজের কথা নিয়ে লড়েছি, পরিবারের চাপেও দাঁড়িয়ে থেকেছি, কিন্তু আমি কখনো ভাবিনি ও আমার বিশ্বাস ভাঙবে। রিজার্ভ তাকে বলেছিল, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না। মুহূর্তের ভুল ছিল, কিন্তু মন থেকে ভুল কিছু করিনি। কিন্তু কখনো কখনো ভালোবাসা থাকলেও বিশ্বাস একবার ভাঙলে মেরামত করা যায় না।
আয়েশা ভেঙে পড়েছিল আর রিজাব অপরাধ বোধে ভুগছিল। এরপর শুরু হলো দূরত্ব, যা ছিল আরও কষ্টদায়ক। ফোন কমে গেল, দেখা কমে গেল, কথার ভাষা বদলে গেল। রিজাব বলল, তুমি কি আমাকে আর বিশ্বাস করবে না? আয়েশা বলল, বিশ্বাস ছিল, কিন্তু এখন নেই। দুজনের চোখে জল থাকলেও তারা দূরত্বেই হাঁটছিল। এবং ঠিক তখনই এলো আরেকটা ঘটনা। তিন সপ্তাহ পর রাত বারোটার দিকে আমার ফোন বাজল। হ্যালো স্যার, আমি রিজাব। স্যার, আমি হারিয়ে ফেলেছি সব। আপনি কি আয়েশাকে বলতে পারেন সে যেন আমার সঙ্গে একবার দেখা করে? আমি ওর কাছে ক্ষমা চাইতে চাই, জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। আমি পরদিন দুজনকে আমার অফিসে ডাকলাম। আয়েশা এলো শান্ত মুখে, রিজাব এলো চোখে ভেজানো অবস্থায়। দুজনেই দুটি চেয়ারে মুখোমুখি। আমি শুধু একটা কথা বললাম, দেখো, ভালোবাসা বয়স দিয়ে মাপা যায় না, কিন্তু দায়িত্ববোধ, বিশ্বাস আর আত্মসংযম এসবই ঠিক করে দেয় সম্পর্ক টিকবে কিনা। রিজাব বলল, আমি ভুল করেছি, আমি ছোট বলেই হয়তো দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আমি ওকে ছাড়া কিছু ভাবতে পারি না। আয়েশা বলল, ও ভুল করেছে তাতে সন্দেহ নেই, কিন্তু আমি ওকে ছেড়ে দিতে পারছি না স্যার। এ যেন কোনো অদ্ভুত সম্পর্ক, ছিঁড়ে গিয়ে আবার জোড়া লেগে যায়। আমি বললাম, তোমরা দুজনেই অনেক কিছু শিখেছ। বয়স কোনো সম্পর্কের সবচেয়ে বড় বাধা নয়। বাধা তখনই হয় যখন দুজনের একজন অপরজনের দায়িত্ব নিতে ব্যর্থ হয়। তোমরা যদি বাঁচতে চাও তাহলে তোমাদের দুজনকেই বদলাতে হবে, একজনকে মনের পরিণতিতে, অন্যজনকে সহনশীলতায়। তারপর ধীরে ধীরে রিজাব আয়েশার হাত ধরল। আয়েশার চোখে জল। এটা কোনো সিনেমার মতো পরিপূর্ণ হ্যাপি এন্ডিং ছিল না, এটা ছিল বাস্তবের, যেখানে দুই মানুষ ভুল করে, কাঁদে, শেখে, আবার ফিরে আসে। এটা তাদের জীবনের নতুন অধ্যায়। বয়সের ব্যবধান ওটা রয়ে গেল, তবে আর বাধা হিসেবে নয়, বরং তাদের সম্পর্কের শেখার জায়গা হিসেবে। আমি শুধু বললাম, ভালোবাসা সবচেয়ে শক্তিশালী তখনই হয় যখন সেটা বয়স, সমাজ, ভুল সব কিছুকে ছাড়িয়ে যেতে পারে। এটাই তাদের গল্প, এটাই তাদের সত্য, এটাই সম্পর্কের বাস্তবতা। ভালোবাসা বয়স দেখে নয়, মানুষ দেখে, মন দেখে এবং ক্ষমা করার ক্ষমতা দেখে।